কুণাল ঘোষের নিশানায় ইন্ডিয়া জোট, মহারাষ্ট্র কেন ভরাডুবি বিরোধীদের? কংগ্রেসের ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার মতে ইন্ডিয়া জোটের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলকে কাজে লাগানো। শোনা যাচ্ছে একশো ছিয়াশি শতাংশ বৃদ্ধি পেতে পারে কর্মীদের ন্যূনতম বেতন, যার জেরে বেসিক স্যালারি হতে পারে প্রায় পঞ্চাশ হাজার টাকা, যা বর্তমানে আঠেরো হাজার টাকা। ষষ্ঠ পে কমিশনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পেতেন সাত হাজার টাকা, সপ্তম পে কমিশনে বৃদ্ধি পেয়ে তা হয় আঠেরো হাজার টাকা। উপনির্বাচনে ছয় ছয় তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের বার্তা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। ইগো ছেড়ে ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে ধরুন। কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দল তাদের ব্যর্থতা স্বীকার করুক, কংগ্রেসের ব্যর্থতা স্বীকার করুন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু সম্ভব নয়, বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শিশু মেলাকে কেন্দ্র করে ঘাটালে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, সেই নিয়ে এবার তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কাছে শাস্তির মুখে ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই। তারকা সাংসদ দেবের উপস্থিতিতে দুই পক্ষের অনুগামীদের মধ্যে যে সংঘর্ষ ঘটে তা নিয়ে রিপোর্ট চেয়ে পাঠালেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। বুথ ফেরত সমীক্ষাকে ভুল প্রমাণিত করে ঝাড়খণ্ডে ক্ষমতায় ফিরেছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার। রবিবারই ফের রাজ্যে সরকার গঠনের দাবি জানিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করলেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কার্যকরী সভাপতি হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা জমা দেওয়ার পাশাপাশি আগামী আঠাশে নভেম্বর বৃহস্পতিবার ফের মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার কথা জানালেন রাজ্যপালকে। আরজিকর মেডিকেলের মর্গে মত্ত অবস্থায় ডোমেদের মধ্যে মারপিট। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে দুই ডোমকে গ্রেপ্তার করেছে পুলিশ। সবজির দাম নিয়ন্ত্রণে রাখতে ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের সিদ্ধান্ত কোচবিহার জেলা প্রশাসনের। ব্যবসায়ী ও হিমঘর মালিকদের সঙ্গে বৈঠকের পরেই জেলায় আলু পেঁয়াজের নির্দিষ্ট দাম বেঁধে দিল টাস্ক ফোর্স। দাম বাড়ালেই ব্যবসায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কালীঘাটে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে ডাক পেলেন বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। তিহার জেল থেকে ছাড়া পাওয়ার পর জেলায় অনুব্রত মণ্ডল নিজের রাজনৈতিক সক্রিয়তা বাড়িয়েছেন। তবে এখনও পর্যন্ত দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়নি। এই বৈঠকে যোগ দিলে সেখানে দলনেত্রীর মুখোমুখি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। উপনির্বাচনে জয়ের পর লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষকে বিনম্র চিত্তে অভিবাদন জানাই, জয় বাংলা। আমার অন্তরের অন্তঃস্থল থেকে মা মাটি মানুষকে জানাই প্রণাম, জোহার এবং সেলাম। আপনাদের এই আশীর্বাদ আমাদের আগামীর চলার পথে আরও সক্রিয়ভাবে মানুষের কাজ করার উৎসাহ দেবে। আবহাওয়ার পূর্বাভাস। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী জানা যায়, উত্তরবঙ্গের সঙ্গে পাল্লা দিয়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা নামছে। শীতের আমেজ জেলায় জেলায়। সকালের দিকে কুয়াশা, তারপর মেঘমুক্ত পরিষ্কার আকাশ। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপাতত আগামী কয়েকদিন তাপমাত্রার হেরফের হচ্ছে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে নেমে গেছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম সহ পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রার পারদ স্বাভাবিকের থেকে বেশ খানিকটা নিচে, ফলে পশ্চিমের জেলাগুলিতে জাঁকিয়ে পড়েছে শীত।